ও মাই গড, ভাইরে ভাই, আমার মোবাইল স্ক্রিনটার দিকে জাস্ট একটা বার লক্ষ্য করেন। ইমো, হোয়াটসঅ্যাপ এমনকি মেসেঞ্জারের মধ্যে আমি আমার নিজের ছবি দিয়ে রেখেছি। অর্থাৎ ইমো, হোয়াটসঅ্যাপ এমনকি মেসেঞ্জারের লোগোর বদলে আমি আমার নিজের ছবি দিয়ে রেখেছি। এই কাজটা যদি আপনি একটাবার জাস্ট আপনার মোবাইলটার মধ্যে করে রাখতে পারেন, আপনার পাশে থাকা লোকজন জাস্ট অবাক হয়ে যাবে এবং কি আপনাকে মোবাইল ফোনের মাস্টার বলতে বাধ্য হবে। তো চলুন কিভাবে এই চমৎকার কাজটা আপনি খুব সহজে আপনার মোবাইলের মধ্যে করতে পারবেন, আজকের ভিডিওতে একদম এ টু জেড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও স্ক্রিনটা কন্টিনিউ করুন। তার আগে বলে রাখতেছি, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন, যা আপনাদের অনেক কাজে আসতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এই অসাধারণ কাজটি করার জন্য সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে। আপনার ফোনের মধ্যে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আসার পর এইখানে আপনাদেরকে লিখতে হবে অ্যাপ আইকন চেঞ্জার। এই যে দেখতে পাচ্ছেন নিচে এটা চলে আসছে, অ্যাপ আইকন চেঞ্জার লিখে সার্চ করে দিবেন। অ্যাপ আইকন লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার ফোনের মধ্যে আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দিচ্ছি। খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটার কাজটা কিন্তু সত্যি খুব অসাধারণ। আপনারা যখন এই কাজটা আপনার ফোনের মধ্যে করে অন্য কাউকে দেখাবেন, আপনার বন্ধু বান্ধব অথবা অন্য কেউ দেখলে কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। এখন এটা কিভাবে আপনার ফোনের মধ্যে সেট করবেন, কিভাবে আপনার ফোনের লোগোর মধ্যে যে কোনো লোগোর মধ্যে আপনার ছবি বসাবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে এগ্রিতে টাচ করে দিবেন। এগ্রিতে টাচ করে দেওয়ার পর এইখানে আপনার ফোনের সমস্ত অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি এখান থেকে কোন অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার নিজের ছবি বসাতে চান সেই অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আমার নিজের ছবি বসাবো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। এর জন্য আমি ফেসবুকে টাচ করে দিলাম। দেন এখান থেকে কিন্তু আপনি চাইলে ফেসবুকের নামটাও চেঞ্জ করে আপনার নাম দিতে পারেন। আমি এখান থেকে ফেসবুকের নামটা ফেসবুকে দিয়ে রাখবো, আমি নামটা চেঞ্জ করব না। এখন আমি ফেসবুক আইকনের মধ্যে আমার নিজের ছবি ব্যবহার করব। আমার নিজের ছবি ফেসবুক আইকনের মধ্যে দেখা যাবে। এর জন্য এই কাজটা করার জন্য এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন ইমেজ নামে, এখানে ইমেজের মধ্যে টাচ করে দিবেন। ইমেজে টাচ করার পর এখান থেকে আপনি গ্যালারিতে চলে আসবেন। আপনার গ্যালারির সমস্ত ছবি এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনি যেই ছবিটা আপনার এই লোগোর মধ্যে দিতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনার ছবিটা ক্রপ করে নেবেন। আপনি ছবির যতটুকু রাখতে চান সেই অংশটা এখান থেকে ক্রপ করে নেবেন। আমি ক্রপ করে দিচ্ছি। ছবিটা ক্রপ করা কমপ্লিট হয়ে গেলে এখানে উপরে একটা টিকমার্ক আইকন পেয়ে যাবেন। এখানে টিকমার্ক আইকনের মধ্যে টাচ করে দিবেন। তারপরে এখানে উপরে একটা অপশন পেয়ে যাবেন ইউজ নামে, এখানে ইউজের মধ্যে টাচ করে দিবেন। দেন এখানে আপনার ফোনের মধ্যে অ্যাড শো হতে পারে, অ্যাডটা পুরোপুরি দেখে নেবেন। যেহেতু এটা প্রিমিয়াম অ্যাপ্লিকেশন না, এটার থেকে একটা অ্যাড আসতে পারে, সেই অ্যাডটা দেখে নেবেন। তারপরে এখান থেকে আপনারা একটা অপশন পেয়ে যাবেন অ্যাড নামে, এখানে অ্যাডের মধ্যে টাচ করে দিবেন।
That's it. এখন কিন্তু আমার এইখান থেকে কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফেসবুক আইকনের মধ্যে কিন্তু আমার নিজের ছবি দেওয়া, এইখানে আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন ফেসবুক আইকনের মধ্যে কিন্তু আমার নিজের ছবি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কিন্তু অনেকটা প্রিমিয়াম এবং রিয়েলিস্টিক লাগতেছে। এখন আমি আমার ফোনটা যদি অন্য কারো হাতে দেই তখন কিন্তু সেও চমকে যাবে যে এই কাজটা কিভাবে সম্ভব, ফেসবুক আইকনের বদলে আমার নিজের ছবি শো করতেছে। এখন আমি আপনাদেরকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করেও দেখাচ্ছি। আপনারা হয়তো বা ভাববেন যে এটা হয়তো বা শুধুমাত্র একটা ইমেজ, এইখান থেকে কিন্তু আমি চাইলে ফেসবুকও চালাতে পারতাছি। তো আপনারাও কিন্তু এখন থেকে চাইলে খুব সহজে যে কোনো লোগোর বদলে আপনার নিজের ছবি ব্যবহার করতে পারবেন। এই কাজটা করার পর আপনার যে কোনো বন্ধু বান্ধবের কাছে আপনার মোবাইলটা দিলে কিন্তু তারাও চমকে উঠবে যে কিভাবে সম্ভব ফেসবুক আইকনের বদলে অথবা যে কোনো আইকনের বদলে আপনার নিজের ছবি আপনি দিয়ে রেখেছেন, এটা কিভাবে সম্ভব। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন অথবা আপনাদের একটু উপকার এসে থাকে, ভিডিওটাতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।